মাশাআল্লাহ চমৎকার কালার করছেন, সব তো নতুন কালেকশন ভাইয়া, ফুটে আছে আপনার ঘরটা একেবারে।
টু পার্ট একবারে আপনার গোলাপি সিলভার, নতুন কালেকশন ভাইয়া। একবারে মনে করেন ভিতরে বাইরে এক কালার দিছি সেরকম, এক কালার ভিতরে বাইরে এক কালার ভাইয়া, ঠিক আছে।
ওহ মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর লাগতেছে ভাই।
ডাবল ডয়ার আছে, কিরণমালা মাল দেখাইতাছি ভাইয়া, একবারে কিরণমালা ডাবল ডয়ার।
ডাবল ডয়ারের, মাশাআল্লাহ ভাই চমৎকার কালার করছেন, ডাবল ডয়ারের,
জি, আবার সাইডে পাল্লা আছে আপনার, সুন্দর সাইডে পাল্লা আছে, রিভার্টের একটা আলমারি।
সাইডে পাল্লাও দিয়ে
জি,
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, খুবই সুন্দর। সাইজ কত এটার ভাইয়া?
এটা 6.5 ফিট বাই 5 ফিট বাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের শোরুমে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শোরুমে চলে আসলে। আজকে শোরুম থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শোরুমের দায়িত্বে থাকা আমাদের বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, শুকরিয়া।
বাবুল ভাই, এই জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা অ্যাড্রেস হলো ঢাকা কামরাঙ্গীর চর, খলিফা ঘাট, মেইন রোড, কাজীবাড়ির গলির মুখে দোকান, Farzana steel king.
Farzana steel king.
জি,
তো আজকে কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে দেখাইতেছি হলো two part showcase.
Two part showcase. আপনার পিছনে তো অনেক শোকেস দেখতেছি আমরা ভাইয়া, কিরণমালা আছে না?
জি, টু পার্ট, টু পার্ট আছে, কিরণমালা আছে, তিন পাল্লা আছে, সব আছে, সব দেখান টু পার্ট শোকেস।
কোনটা দেখাবেন শুরুতে ভিউয়ার্সদের জন্য? টু পার্ট যেটা না, মাশাআল্লাহ চমৎকার কালার করছেন, সব তো নতুন কালেকশন ভাইয়া, ফুটে আছে আপনার ঘরটা একেবারে।
হ্যাঁ, টু পার্ট, একবারে আপনার গোলাপি সিলভার, নতুন কালেকশন ভাইয়া। একবারে মনে করেন ভিতরে বাইরে এক কালার দিছি সেরকম, এক কালার ভিতরে বাইরে এক কালার ভাইয়া, ঠিক আছে।
ওহ মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর লাগতেছে ভাই।
ডাবল ডয়ার আছে।
ডাবল ডয়ারের ভাই, এটা সাইজ কত আছে?
জি, এটা আপনার আছে 5 ফিট বাই 6.5 ফিট, এগুলা 70-72 কেজি হইব।
ওজন কত হবে ভাইয়া? আজকে এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস একদম 17,000 টাকা।
17,000 টাকা।
জি, একদম 17,000।
তারপর কি দেখাচ্ছেন বাবুল ভাই?
তারপরে একটা কিরণমালা মাল দেখাইতাছি ভাইয়া, একবারে কিরণমালা ডাবল ডয়ার।
মাশাআল্লাহ ভাই চমৎকার কালার করছেন, ডাবল ডয়ারের,
জি, আবার সাইডে পাল্লা আছে আপনার, সুন্দর সাইডে পাল্লা আছে, পাল্লার ভিতরে ডয়ার আছে, নিচে ডাবল ডয়ার, হ্যাঁ ডাবল ডয়ার আছে দেখেন।
সাইডে পাল্লাও দিয়ে অনেক হেভি, ডাবল ডয়ার দিয়েছেন না,
আবার আপনার এদিকে দুই পাল্লা আছে।
দুই পাল্লা দিয়েছেন, ফুটে আছে ভাইয়া।
জি, এদিকে দুই পাল্লা।
এটা সাইজ কত আছে?
এটা আপনার 6 ফিট বাই 4.5 ফিট, এগুলা 60-62 কেজি হবে।
এটার ওজন কত হবে ভাইয়া? কত গ্যাসদা করছেন?
এগুলা 22-24 দেওয়া করছি।
প্রাইস কত রাখছেন ভাইয়া?
এগুলা প্রাইস হলো একদম 14,000 টাকা।
14,000।
জি, একদম 14,000।
তারপর কি দেখাচ্ছেন বাবুল ভাই?
ভাই তিন পাল্লা একটা সুকেস দেখাইতেছি বড় ভাই।
তিন পাল্লা ওয়াল শোকেস না?
জি, ওয়াল সুকেস তিন পাল্লা।
এগুলো কি টু পার্ট নাকি ভাইয়া?
না, এগুলো টু পার্ট না, এগুলো হলো ওয়ান পার্ট ভাই, এগুলো ছোট সাইজ মাল, ঠিক।
ওয়ান পার্টের না?
হ্যাঁ, এটি হলো আপনার সাইজ হলো ভাই 4.5 ফিট বাই 6 ফিট, বুঝছেন?
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। 6 ফিট
হ্যাঁ, দুই ডয়ার, ডাবল ডয়ার আছে ভাই।
ডাবল ডয়ারের,
হ্যাঁ, ডাবল ডয়ার, আবার সাইডে একটা কাপবোর্ডও আছে ভাই।
কাপবোর্ডও আছে না?
জি, কাপবোর্ডও আছে, এই সেরকম একটা কাপবোর্ড।
চমৎকার।
আবার এটা 22-24 দেওয়া করছি ভাইয়া।
এটা কত গ্যাসদা করেছেন ভাইয়া? এটা প্রাইস কেমন ভাইয়া?
এগুলো ভাই 14,000 টাকা ভাইয়া।
সাইজ কত আছে ভাইয়া?
এটা আপনার সাইজ আছে হলো 6 ফিট বাই 4.5 ফিট।
পিছনে আরেকটা আমরা কিরণমালা দেখতেছি, এটা প্রাইস কি সেম থাকবে ভাইয়া আজকে?
কিরণমালা। জি ভাইয়া, একবারে সেম প্রাইস।
কিরণমালা যেটাই নিবে সেম।
হ্যাঁ, কিরণমালা যেটাই নিব সেম প্রাইস। কালার আছে ভাই, কালার দেওয়া যাবে।
চমৎকার, খুবই সুন্দর কালার হবে না?
হ্যাঁ, এটা কালার হয় 5টা কালার।
এগুলো কয়টা কালার হয় ভাইয়া? 5টা কালার।
জি জি, 5টা কালার হয়।
আপনার এই পাশে আরেকটা আমরা শোকেস দেখতেছি, বড় সাইজের 2 পার্ট শোকেস, চমৎকার লাগতেছে।
এটা হলো 2 পার্ট সুগজ ভাই। জি, এটা 2 পার্ট, 2 পার্ট।
এটা সাইজ কত আছে ভাই?
এটা 6.5 ফিট বাই 5 ফিট। আর হ্যাঁ, 15-18 ডিপ।
6.5 ফিট 5 ফিট, 15-18 ডিপ।
জি জি জি, 15।
এটা ওজন কত হবে?
এবেলা 70-72 কেজি হবে।
কত রাখতেছেন এগুলা?
এবেলা একদম 17,000 টাকা।
এটা কি ঢাকায় বাইরে পাঠাইতেছেন নাকি?
জি, এটি নোয়াখালী পাঠাইতেছি কাল।
নোয়াখালী যাচ্ছে।
জি, আল্লাহ যদি বাঁচায় কালকা নোয়াখালী পাঠাম।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে এটা খানাগুলি দেখাইতেছি ভাইয়া, দেখেন।
মাশাআল্লাহ, চমৎকার কালার করছেন। এটা কি কালার করছেন ভাইয়া?
এটা করছি হলো হালকা ইয়া কালার, কি কয় আপনার তেঁতুল বিচি কালার।
তেঁতুল বিচি কালার আর সিলভার কালার না?
জি জি, তেঁতুল বিচি, হ্যাঁ সিলভার আর তেঁতুল বিচি। দেখেন সাইজ আছে এটা 3 ফিট বাই 5 ফিট ভাই।
চমৎকার। সাইজ কত আছে ভাইয়া? ওজন কত হবে ভাইয়া?
এইগুলা 25-26 কেজি হইব।
কত রাখতেছেন প্রাইস?
এটা প্রাইস হলো একদম 7,000 টাকা ভাই।
তারপর কি দেখাচ্ছেন বাবুল ভাই?
দুই পাল্লার একটা ইয়া ডোলা দেখাইতেছি স্টিলের ভাইয়া।
দুই পাল্লা ডোলা না?
জি, দুই পাল্লার।
চমৎকার। এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে 3 ফিট বাই 5 ফিট ভাই।
3 ফিট আর 5 ফিট না?
হ্যাঁ, 3 ফিট 5 ফিট।
ওজন কত হবে ভাইয়া?
এগুলা 22-24 কেজি, 25 কেজি।
এটার প্রাইস কত রাখছেন?
এটা একদম 7,000 টাকা ভাই।
7,000 টাকা। কালার হবে তো ভাইয়া?
জি, কালার 5টা কালার দেবে।
তারপর কি দেখাচ্ছেন বাবুল ভাই?
তারপর একটা 2 পার্ট শোকেস দেখাইতেছি ভাই, 2 পার্ট।
2 পার্ট শোকেস, চমৎকার কালার ভাই, ফুটে আছে একেবারে,
হ্যাঁ জি ভাই, একটা চমৎকার হ্যান্ডেল ম্যান্ডেল সব একেবারে সেরকম হ্যান্ডেল লাগাইছি ভাই।
খুবই ইউনিক এবং অত্যাধুনিক যে হ্যান্ডেল এগুলো লাগাইছেন দেখলাম না?
হ্যাঁ, দামি হ্যান্ডেল লাগাইছি ভাই, কম দামি লাগাই নাই।
ভিতরে ফিনিশিং তো মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর, অনেক ফুটে আছে।
ভিতর দাও দেখেন একবারে গোলাপি কালার, টকটকা গোলাপি কালার। এই যে দেখেন পাল্লার ভিতরে একটা ড্রয়ার আছে, ঠিক আছে?
ড্রয়ার দিয়ে দিছেন না?
হ্যাঁ, পাল্লার ভিতরে একটা ড্রয়ার আছে।
এটা সাইজ কত আছে ভাইয়া?
চেহারা এটা সাইজ আছে ভাই 6.5 ফিট বাই 5 ফিট।
ওজন কত হবে?
ওগুলো 70-72 কেজি হইব।
আবার নিচে দুইটা ড্রয়ার একটা কাপবোর্ড দিছেন দেখলাম।
নিচে ডাবল ড্রয়ার। হ্যাঁ ভাই, এই যে দেখেন একটারে দুইটা ড্রয়ার আছে, একটারে সেরকম, দেখছেন?
এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা একদম 17,000 টাকা।
17,000 টাকা।
জি, একদম 17,000
বাবুল ভাই একটা তিন পাল্লা আলমারি দেখতেছি আমরা, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, খুবই সুন্দর।
ভাই। 3 পার্টের একটা আলমারি। জি,
সাইজ কত এটার ভাইয়া?
এটা 6.5 ফিট বাই 5 ফিট ভাই। বুঝলা এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন টাকতলা আছে, এই যে টাকতলা আছে, আপনার দুইটা ড্রয়ার আছে।
চমৎকার। হ্যাঁ অবশ্যই ভাই, খুলে না দেখাইলে ভিউয়ার্সরা দেখবো কিভাবে। খুবই সুন্দর,
হ্যাঁ, দুইটা ড্রয়ার আছে।
অনেক স্পেস, অনেক স্পেস।
আপনার নিচে ছোট ছোট 4টা খোপ দিছে।
চারটা খোপ দিছেন, চাইলে তো ভিতরে ফাংশন চেঞ্জ করতে পারবে না, এবং হাতল ইউনিক।
আর জি, 4টা খোপ দিছে। হ্যাঁ, ফাংশন চেঞ্জ করা। এই যে আবার চুরি হ্যাঙ্গার দিছে ভাই।
ওহ, তো জাদু দেখাইলেন একেবারে, চমৎকার, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, চুরি হ্যাঙ্গার দিছে, ঠিক আছে, চুরি হ্যাঙ্গার দিছে।
যদি পাশটা একটু দেখান আমাদের।
আবার এই পাশে এই যে দেখেন সিন্ধুক।
মাশাআল্লাহ ভাই, আবার সিন্দুক দিছেন, করছেন কি ভাই?
জি, সিন্ধুকও দিছে, সিন্ধুকের ভিতরে একটা ড্রয়ার। এই যে ভাইয়া, সিন্ধুকের ভিতরে একটা ড্রয়ার, আলগা তালা মারার ব্যবস্থা আছে, সিন্ধুকও তো আছে, তারপর আলগা তালা মারার ব্যবস্থা।
ড্রয়ার আছে মাশাআল্লাহ,
একটা খোপ দিছে, এনে আবার হ্যাঙ্গারের উপরে আলগা সেল দিয়ে দিছে ভাইয়া।
আলগা দিয়ে দিছেন। ওহ চমৎকার।
হ্যাঁ, এটা খুলে রাখা যাবে, ঠিক আছে।
এটা কত গাছটা করছেন ভাইয়া?
এটা 20-22 টাকা করছি ভাইয়া।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 45,000 টাকা।
45,000।
জি, 45,000।
কালার হবে তো ভাইয়া?
কালার 5টা কালার হইব।
বাবুল ভাই একটা চমৎকার মোজা আলমারি দেখতেছি আমরা, এটা কি প্লেট বাজেট নাকি ভাই?
জি, মোজা কালার আলমারি ভাই, সেরকম। এটা ফ্ল্যাট বাজেট।
ফ্ল্যাট বাজেট, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে, খুবই সুন্দর।
জি, ফ্ল্যাট বাস।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
জি ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ খুলে দেখেন, এই যে দেখেন, একটারে হ্যাঙ্গার, সাইডে হ্যাঙ্গার, তিনটা খোপ আছে এমরা, আবার টাকতলা আছে, দেখছেন?
খুবই সুন্দর। আহ চমৎকার।
আবার দুটা ডয়ারও আছে, এই যে বড় বড় দুটা ডয়ার, আবার নিচে আলগা সেল আছে, নিচে আলগা সেল।
ও ড্রয়ার তো বিশাল ড্রয়ার দিচ্ছেন একেবারে ভাই, অনেক বড় এবং কালার ম্যাচ করে দিচ্ছেন দেখলাম। আলগা সেল। এটা কত গাছদা করছেন ভাইয়া?
এটা 18 গাছ 20 গাছ করছি ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 24,000 টাকা।
24,000।
জি একদম 24,000
বাবুল ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা এখানে, চমৎকার লাগতেছে ভাইয়া, অ্যাশ কালার ভি বাজের মধ্যে না, চমৎকার, খুবই সুন্দর,
ভাই। অ্যাশ কালার, অ্যাশ কালারও কয়, সুরমা কালারও কয় ভাই। দেখেন এক কালার এই যে টাকতলাও দিয়ে দিছি ভাই, ঠিক আছে?
খুব ইউনিক লাগতেছে ভাইয়া। কত গাছদা করেছেন এগুলা?
জি এগুলো 22-24 টাকা করছি ভাই, 22-24।
এটা সাইজ কত হবে ভাইয়া?
এটা 3.5 6.5।
ওজন কত হবে ভাইয়া?
এটা ওজন 70-72 কেজি হইব।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 17,000 টাকা, একদম 17,000।
17,000 টাকা। ভাইয়া আপনাদের ডেলিভারির কি ব্যবস্থা আছে?
আমাদের ডেলিভারির খরচ হলো যার যার, হ্যাঁ প্রসেসিং, হ্যাঁ নিজের খরচ।
যার যার মানে যে নিব তার নিজের খরচ এক কথায়।
জি পেমেন্ট আমরা আমাকে বুকিং অনেকজনের ডরায় ভাই টাকা দিতে, যদি জবান ঠিক রাখে তাহলে পেমেন্ট না দিলে হইব, বাসায় যাই দিয়ে মাল পৌঁছায়।
মানে পেমেন্টটা কিভাবে করবে, কত টাকা বুকিং করবে আজকে আপনাদের? আর সর্বনিম্ন কত টাকা দিতে হবে চাইলে, বুকিং করতে চাইলে?
বুকিং করতে চাইলে আপনার 500, 1000, 2000 যে যা দেয়।
মানে 500 দিয়ে বুকিং করার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
মাশাআল্লাহ, চমৎকার অপশন রাখছেন ভিউয়ার্সদের জন্য। ভাইয়া আরেকটা আলমারি দেখতেছি আমরা এখানে, ফুটে আছে একেবারে, সবুজ কালার না, অসাধারণ।
হ্যাঁ আরেকটা সবুজ কালার আলমারি ভাইয়া। জি সবুজ কালার একটা আলমারি, দেখছেন?
আজকে তো একেবারে সবুজের বাংলাদেশ করে ফেলছেন,
ডাইরেক্ট টাক টাক, ডাইরেক্ট টাক টাক, টাকতলা আছে, দুটা ডয়ার আছে ভাই, সেরকম দুটা ডয়ার। হ্যাঁ নিচে আলগা সেল আছে। হ্যাঁ এটা 22-24 টাকা করছি ভাইয়া।
অনেক স্পেস। কত গাছটা করছেন ভাইয়া? এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 17,000 টাকা ভাইয়া।
ওজন কত হবে এটা ভাইয়া?
এগুলা 70-72 কেজি হইব, 70-72 কেজি ভাই।
70-72 কেজি। তারপর কি দেখাচ্ছেন বাবুল ভাই?
দুই পাল্লার একটা আলমারি দেখাইতাছি, তেতল বেশি কালার।
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, খুবই সুন্দর, বিবাজের না?
হ্যাঁ বিবাস একটা ভাই সেরকম দেখেন, টাকতলা আছে, টাকতলা আছে, একটা ড্রয়ার আছে, হ্যাঁ নিচে হ্যাঙ্গার আছে।
যদি একটু ভেতরটা খুলে দেখেন ভাইয়া। চমৎকার। কত গাছটা করছেন ভাইয়া?
এটা 22-24 টাকা করছি ভাইয়া।
এটা ওজন কত হবে ভাইয়া?
এগুলো আপনার 25, 60, 62 কেজি হইব।
প্রাইস কত রাখছেন?
এটা 16,000 টাকা ভাইয়া।
16,000।
জি 16,000 টাকা।
ভাইয়া পাশে একটা আলমারি দেখতেছি আমরা, ওহ চমৎকার।
এটা সিলভার কালার ভাই, বিবাজের।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
উপরে হ্যাঙ্গার, নিচে আলগা সেল।
এগুলো সাইজ কত আছে ভাইয়া?
এটা 3.25 6.25 ভাই।
চমৎকার লাগতেছে, খুবই সুন্দর।
একটা দুই ডয়ার, দুই ডয়ার আছে, আবার নিচে আলগা সেল আছে।
ওহ ভালো স্পেস ভিতরে। কত গাছটা করছেন ভাইয়া?
এটা 22-24 টাকা করছি ভাইয়া, একদম 16,000 টাকা ভাইয়া।
প্রাইস কত হবে ভাইয়া? 16,000। ভাইয়া পিছে এখানে আমরা খুবই রয়্যাল ব্লু কালার একটা আলমারি নিয়ে আসছেন দেখলাম,
জি রয়্যাল ব্লু কালার একটা আলমারি, 3-6 ভাইয়া, 3-6 একটা আলমারি, খুব সুন্দর কালার।
চমৎকার। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
দেখেন একটা ডাইরেক্ট টাক টাক, ডাইরেক্ট টাক টাক, এক ডয়ার।
মাশাআল্লাহ চমৎকার, এক ডয়ারের না, খুবই সুন্দর।
জি এক ডয়ার।
এটা কত গাছটা করেছেন?
হ্যাঁ এই 22-24 টাকা করছি।
প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা 14,000 টাকা ভাইয়া।
14,000।
জি 14,000।
ভাইয়া এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, সেম সাইজ না?
আর একটা একই সাইজ, সিলভার কালার।
যদি একটু ভেতরটা দেখান ভাইয়া,
হ্যাঁ এটা ভিতরের ডিজাইন আলাদা, উপরে হ্যাঙ্গার, সাইডে ডাক্তার, এই টাকতলা আছে, ঠিক আছে।
খুবই সুন্দর,
এই যে
মাশাআল্লাহ চমৎকার। এটা ওজন কত হবে ভাইয়া?
এগুলো আপনার 50, 45, 50 কেজি।
কত গাছটা করছেন?
এগুলো 24-26 দিয়ে ভাইয়া, 14,000 টাকা ভাইয়া।
প্রাইস কত ভাইয়া? ভাইয়া একটা ওয়ারড্রব দেখতেছি আমরা এখানে, চারটা ড্রয়ার একটা পাল্লা।
জি ভাই একটা ওয়ার্ডরোব, 4 ডয়ারের একটা ওয়ার্ডরোব।
যদি একটা ড্রয়ার আমাদের একটু খুলে দেখান ভাইয়া, দেখুক।
একটা ডয়ার খুলে দেন, সবটি ডয়ার খুলে দেন সব।
মাশাআল্লাহ ভাই, এর ডিপ কত দিচ্ছেন ভাইয়া?
এটা 21 ইঞ্চি ডিপ আছে ভাইয়া।
21 ইঞ্চি ডিপ না?
জি এটা 21 ইঞ্চি ডিপ,
মাশাআল্লাহ চমৎকার ভাইয়া। যদি একটু পাঁচটা খুলে আমাদের দেখান ভাই, একটু দেখুক ভিউয়ার্সরা।
পাসপোর্ট সব দাম ভাই।
একটা উইটা পাতাতে খাঁড়াইয়া দেখান যাবে, এই যে দেখেন, ঠিক আছে।
খুবই সুন্দর ভাই।
একটা ডয়ারও আছে আবার। হ্যাঁ, এটা প্রাইস হলো একদম 17,000 টাকা ভাইয়া।
এটা প্রাইস কত ভাইয়া? এটা সাইজ কত আছে বললেন?
এটা হলো উচ্চতা আছে 4.75 ফিট, এমনি আছে 4.5 ফিট, 21 ইঞ্চি ডিপ।